এই যে আওয়ামী একজন ক্যাডার ফয়সাল, তাকে তোমরা কিন্তু স্পষ্টভাবে তোমাদের দলে নিয়েছো। এবং এইটা না, সারা বাংলাদেশে তোমরা এই ধরনের ক্যাডার, এই ধরনের যারা আতঙ্ক, এই ধরনের যারা পেশি শক্তি এবং যারা এই অনৈতিক টাকায় রাঘব বোয়াল, তাদেরকে তোমরা দলে ভারী করে তোমাদের অবস্থান পাকাপোক্ত করতে চাচ্ছ। পাশাপাশি তোমরা তাদেরকে দেখাইতে চাচ্ছ যে সরকার আমাদের সাথে আছে এবং এই ডিসি, এসপি, ওসি সবাই আমাদের কথা শুনবে এবং শুনতেছে। আমরা তার প্রমাণও তোমাদের এই সমাবেশে পেয়েছি যে ডিসি কীভাবে সরকারিভাবে রিকোজিশন করে গাড়ি পাঠায় 5টি পিরোজপুর থেকে, এরকম কিন্তু সারা বাংলাদেশে ঘটেছে। এবং তোমাদের যে টাকা পয়সা কিভাবে আসে সেটাও কিন্তু তোমরা স্পষ্ট করতে পারোনি। ইতিমধ্যে আমরা দেখেছি যেদিন থেকে এই পার্টিটির আত্মপ্রকাশ হয়েছে সেই দিন থেকে টিভি টকশোতে তাদের নেতারা এসে ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করছে যে আমাদেরকে তো বিভিন্ন জনে দেয়। আজকে নতুন দল জাতীয় নাগরিক পার্টি, বাবা তোমাদেরকে আমরা বলতে চাচ্ছি যে তোমরা যে কথা বলতেছো, তোমরা শেখ হাসিনার বিচার চাও, আওয়ামী লীগের বিচার চাও, এমনকি তোমরা সেকেন্ড রিপাবলিক চাও, তোমরা গণপরিষদ চাও, তোমরা ছাত্র সংসদ চাও, কিন্তু তোমরা বলতেছো যে বিএনপি আওয়ামী লীগের বিচার চায় না। আমরা কিন্তু এ পর্যন্ত বারবার আমাদের মহাসচিব থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, প্রত্যেকটা নেতাকর্মী বলছে যে আওয়ামী লীগের বিচার হতে হবে এবং পরবর্তীতে তারা রাজনীতি করবে কি করবে না সেটা অন্য অন্য রাজনৈতিক দল এবং জনগণের। কিন্তু আমরা দেখতেছি তোমরা বিচার চাও, আসলে তোমরা আওয়ামী লীগকে আমরা দেখছি যে তোমরা পুনর্বাসন করতেছো, তোমাদের গাড়ি দিচ্ছে, তোমাদের কেউ কেউ দিচ্ছে, তারা কারা? অবশ্যই আপনার মাধ্যমে আরও বলতে চাচ্ছি যে মাকে সন্তান টাকা পয়সা ভালোভাবে দেয় না, বাবাকে দেয় না, তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, রাস্তায় নেমে আসছে, সেইটাও অনেকে দিতে চায় না। আর তোমাদেরকে কোটি কোটি টাকার গাড়ি দিবে, তোমাদেরকে টাকা দিবে কেন? অবশ্যই ওরা আওয়ামী ফ্যাসিস্ট, আওয়ামী দুঃশাসনের সময় ছিল, অবৈধ টাকা করে রাঘব বোয়াল হয়েছে, তারা অন্যায় অবিচার করেছে এবং তারা দুর্নীতিবাজ, তারা অর্থ পাচারকারী, তারা টিকে থাকার জন্য তোমাদেরকে টাকা দিচ্ছে, এটা স্পষ্ট। নতুবা তোমাদেরকে বারবার বিভিন্ন জায়গায় তোমাদের, এমনকি এই ছাত্র বৈষম্য থেকে যারা বেসরকারি বিশ্ববিদ্যালয় তারাও বলতেছে যে কিভাবে রূপায়ণ টাওয়ারে টাকা দেয়, কিভাবে তারা গাড়িতে চলে, কিভাবে এত, তারা তো কয়দিন আগে মেসের ভাড়া দিতে পারতো না, খাবার খাইতে পারতো না, তারা রিক্সা চলতো, তাদের পাঞ্জাবি ছিল, একটা পাঞ্জাবি 5 দিন 7 দিন পরতো, এখন সকাল বিকাল পাঞ্জাবি চেঞ্জ করে, তাদের কথার স্টাইল চেঞ্জ, তাদের চেহারা চূড়া চেঞ্জ, এটা তারাই বলতেছে। তাদের ছাত্র যারা বেসরকারি বিশ্ববিদ্যালয় যাদেরকে অবমূল্যায়ন করা হয়েছে এবং তারা বলছে আমরাই বৈষম্যর শিকার এবং আমরা যারা আন্দোলন করেছি। এবং আমি আপনাকে সর্বশেষ একটা কথা বলতে চাই যে এই যারা এরা বারবার বলতেছে যে যারা শহীদ পরিবার বা যারা আহত হয়েছে তাদের, আপনি একটা কথা আপনার মাধ্যমে তাদের জিজ্ঞাসা করতে চাই, আমরা বিএনপি নাম তালিকা সহ ঠিকানা সহ আমরা 856 জন বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এই জুলাই আন্দোলনে আপনার নিহত হয়েছে, অথচ তারা কিন্তু যে তালিকা করেছে সেই তালিকায় দেখা যাচ্ছে যে 826 জন, কোনো সময় 834 জন, কেন এত কম হবে? অবশ্যই এখানেও তোমরা বৈষম্য করেছো, তোমাদের পছন্দ মতো তোমরা একটা তালিকা করেছো। আসলে কি তালিকা এই 834 জন বা 26 জন? অবশ্যই না, আমাদেরই তো তালিকা 856 জন নাম ঠিকানা সহ আছে। তাই আমি মনে করি যে এরা আসলে তাদের চিন্তা ভাবনা কি সেটাই আমরা বুঝতে পারতেছি না, তারা তাদের নৈতিকতা কি তাই আমরা বুঝতে পারতেছি না, কারণ তারা যে কথা বলতেছে বাস্তবে সেই কথা করতেছে না। এটা অবশ্যই আওয়ামী লীগকে পুনর্বাসন প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্নভাবে তারা শুধুমাত্র আমাদের উপর বা অন্যদের উপর দোষ চাপিয়ে তারা তাদের প্রতিষ্ঠিত করার জন্যই এই নির্বাচন বা অন্য অন্য কিছু সব কিছু ডিলে করতেছে। তাই বাংলাদেশের মানুষ আপনার 13 কোটির মতো ভোটার হবে যদি জুনে এই হয়, সে 13 কোটি মানুষের 5-7 জন 10 জন বা 1000 লোক আপনারা কোনো সময় আইডেন্টিফাই করতে পারেন না। ধন্যবাদ।